আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে প্যাটার্নের অনুশীলনীর অঙ্কগুলো আমরা শুরু করতে যাচ্ছি। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, ১ নাম্বার, তিন ক্রমের ম্যাজিক বর্ণ গঠনে ম্যাজিক সংখ্যা হবে 15, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে 5 এবং ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। ওকে, প্রশ্ন আমরা কি বুঝতে পারছি সেটা বুঝতে পারবো যদি আমরা ছকটা নিয়ে একটু কাজ করি। দেখো, এই হচ্ছে আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গক্ষেত্রটি। প্রথম প্রশ্নে লেখা আছে ম্যাজিক সংখ্যা হবে 15। তার মানে কি ম্যাজিক সংখ্যাটা কি উপরে নিচে কোনাকুনি যাই যোগ করি না কেন 15 হয় কিনা সেটা আমরা একটু দেখি। 8 আর 1 9, 9 আর 6 15, 3 আর 5 8, 8 আর 7 15, 4 আর 9 13, 13 আর 2 15। উপরে নিচে একটু দেখি, 8 আর 3 11, 11 আর 4 15। তো আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি 15 আছে। তো ম্যাজিক সংখ্যা যে 15, এটা তো এই বক্সে আছে, আসলেই কি 15? দেখো, এটার একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে n times n square plus 1 divide 2। এখানে n কত? n হচ্ছে কত ক্রমের ম্যাজিক বর্ণ আমরা বের করতে যাচ্ছি সেটা। তো 3 লিখলাম, তারপরে হচ্ছে n square মানে 3 স্কোয়ার প্লাস 1 ডিভাইড 2, যেটা আসতেছে সেটা হচ্ছে এখানে 3 টাইমস 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 9 আর 1 হচ্ছে 10 ডিভাইড 2, তাহলে 5 দোকানে 10, 3 5 15, তার মানে এইটা ঠিক আছে, এক নাম্বারটা ঠিক আছে। এরপরের প্রশ্নটি হচ্ছে কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে 5। দেখো কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রটি কি আছে? 5ই আছে, সুতরাং এটা কেন্দ্রে আছে। দেখো চারোদিকে সংখ্যা আছে, কেন্দ্রে কি আছে? 5, তার মানে এটাও ঠিক আছে। এরপরের প্রশ্নটা হচ্ছে বা এরপরের ক্লুটা হচ্ছে যে ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। আসলে কি তাই? এখানে কিন্তু আছে 1 থেকে কি 9 পর্যন্ত, তার মানে এটা ঠিক নাই। তাহলে আমাদের মূল উত্তরটা কি দাঁড়ালো? 1 এবং 2 ঠিক, সুতরাং ক। এইভাবে পরীক্ষা যদি প্রশ্ন আসে ইনশাআল্লাহ আমরা পারবো।
এরপরের প্রশ্নটা কি? প্রশ্নটি হচ্ছে যে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা? কোনো সংখ্যা 9 দ্বারা বিভাজ্য কিনা এটা বের করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে ওই সংখ্যা নিজেদের মধ্যে যদি যোগ করা হয় তাহলে যোগফল যদি 9 দ্বারা ভাগ যায় তাহলে ওই সংখ্যাটাও 9 দ্বারা বিভাজ্য। তো এখানে প্রথম যে বিষয়টা লেখা আছে এটাকে যদি আমরা যোগ করি, 2 আর 5 হচ্ছে 7 আর 5 আর 2 হচ্ছে 7, 77 9 দ্বারা বিভাজ্য না, সুতরাং এই সংখ্যার যে যোগফলটা আছে এটা 9 দ্বারা বিভাজ্য না। এরপরে কি আছে? এখানে 527 আর 725, আমরা একটু ক্যালকুলেটরের সহায়তা নিই তাড়াতাড়ি করার জন্য। 527 যোগ 725 কত আসতেছে? 1252, 1252। নিজেদের মধ্যে যদি যোগ করি 1 আর 2 3, 3 আর 5 8, 8 আর 2 10, সুতরাং এই যে সংখ্যাটা 1252 9 দ্বারা বিভাজ্য না। এরপরে সংখ্যাটা কি আছে? 412 234, 2 আর 4 6, 3 আর 1 4, 4 আর 2 6, কত আসতেছে? 6 আর 4 10, 10 আর 6 16। এই 16 9 দ্বারা বিভাজ্য না, সুতরাং এই গ নাম্বারটাও 9 দ্বারা বিভাজ্য না। এখন এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে এই যে 75 থেকে যদি আমরা 57 বিয়োগ করি যেটা পাচ্ছি সেটা হচ্ছে 18। এই 18কে 1 যোগ 8 মানে হচ্ছে 9, 9 9 দ্বারা ভাগ যাচ্ছে, সুতরাং এই 75 থেকে 57 যে বিয়োগফলটা আছে এই যে 18, এই 18 9 দ্বারা বিভাজ্য। আর একটা ইন্টারেস্টিং ক্লু হচ্ছে যে কোনো সংখ্যা, যে কোনো দুটি সংখ্যাকে যদি আমরা স্থান পরিবর্তন করি, যেমন 75 স্থান পরিবর্তন করলে 5 আগে যাবে 7 পরে আসবে, এবং এই দুইটা সংখ্যাকে যদি আমরা বিয়োগ করি এই বিয়োগফলটা কিন্তু 9 দ্বারা বিভাজ্য হবে। ওকে, তো প্রথম প্রশ্নের উত্তরটা কি? ঘ নাম্বার, সেটা হচ্ছে 75 মাইনাস 57। 3 নম্বর প্রশ্ন, 9999 কোন বীজগণিতীয় রাশির শততম পদ? শততম পদ মানে কি? এই যে 100তম পদ। আচ্ছা, এখানে লেখা আছে 99 ক প্লাস 1, এখানে ক সমান কত? 100। তাহলে 99 ক যোগ 1 এটা কি দাঁড়াচ্ছে? 99 গুণ 100 যোগ 1, তার মানে 9900 যোগ 1, আলটিমেটলি আসতেছে কত? 9901। সুতরাং এটার উত্তরটা হবে না, আমাদের লাগবে 9999। এরপর এই যে 99 ক মাইনাস 1, এটা তো আরও আগে হবে না।
এরপর আসছে কি ক স্কোয়ার প্লাস 1। লক্ষ্য করো 100কে স্কোয়ার করলাম, তার সাথে 1 যোগ করলাম, কত আসলো? 100কে স্কোয়ার করলে আসতেছে 10,000, তাই তো? তার সাথে আবার যদি আমরা 1 যোগ করি তাহলে আসতেছে 10,000 কত? 1। ওকে, সুতরাং এটাও হবে না। এরপরে যেটা আছে ক স্কোয়ার মাইনাস 1, অর্থাৎ একটু আগে আমরা দেখলাম 100কে স্কোয়ার করলে 10,000 আসতেছে, তার থেকে যদি আমরা 1 বিয়োগ করি, লক্ষ্য করো এই যে 10,000 থেকে আমরা যদি 1 বিয়োগ করি আমরা যেটা পাবো সেটা হচ্ছে 9,999। অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে ক স্কোয়ার মাইনাস 1। 4 নম্বর প্রশ্ন, আমরা অনুশীলনী একে আসি, প্যাটার্ন অষ্টম শ্রেণী। তো ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এখন কথা হচ্ছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যা, প্রথম কথা হচ্ছে ক্রমিকটা কি? ক্রমিক মানে ক্রমান্বয়, যেমন 1 2 3 4 5 পরপর। এরপরে হচ্ছে স্বাভাবিক বেজোড় সংখ্যা। তো স্বাভাবিক বেজোড় সংখ্যা কি? প্রথম কথা হচ্ছে স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে ধনাত্মক অখণ্ড সংখ্যা, অর্থাৎ 0 থেকে বড় সকল সংখ্যাই স্বাভাবিক যদি ফ্র্যাকশন অথবা কি দশমিক না থাকে, যেমন 1 2 3 4 5 6 7, এগুলো সবই স্বাভাবিক সংখ্যা। এখানে বলছে স্বাভাবিক বেজোড় সংখ্যা, অর্থাৎ 1 3 5 7। এখানে বললো কি ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল কত? একটা জিনিস আমরা এখানে করি, ক সংখ্যক ধরলাম ক সমান হচ্ছে 4, তাহলে সংখ্যাগুলো কি হবে 1 3 5 7। এটাকে আমরা একটু যোগ করে দেখি, 7 5 12, 12 আর 3 কত? 15, 15 1 16। এখন আমাদের ক হচ্ছে 4, আমরা উত্তর পাইছি 16। আমরা যদি ক যদি 5 ধরি তাহলে তার সাথে কি হইল, পরে আরও একটা জিনিস যোগ হবে, অর্থাৎ 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9, যেহেতু বেজোড় স্বাভাবিক সংখ্যা। এখন ইন্টারেস্টিং বিষয়টা লক্ষ্য করো যে কত আসতেছে, 9 আর 1 10, 10 আর 3 5 8, মানে 18, 18 আর 7 হচ্ছে 25। এখন ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে ক যখন 4 ছিল তখন উত্তর আসছে 16, ক যখন 5 উত্তর আসছে 25। ন্যাচারালি ক যখন 6 হবে উত্তর কিন্তু হবে 36, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বর্গের সূত্র কাজ করতেছে, অর্থাৎ ক এর মান যাই হোক না কেন স্বাভাবিক সংখ্যাগুলো যখন যোগ করব তখন সেটা হয়ে যাবে ক স্কোয়ার। ওকে, গ নাম্বারটা হয়ে গেল।
এখন আমাদেরকে বলছে যে 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। এই ধরনের একটা অঙ্ক কিন্তু আমরা কি করেছিলাম, যেখানে আমরা অনেকগুলো সংখ্যাকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করেছি। আর পাঠ্য বইতে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে 35টি সংখ্যাকে আমরা কি করতে পারবো, দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফলে প্রকাশ করতে পারবো। সেটা জিনিসটা কেমন দেখো, ধরো 26, 26কে আমরা কিভাবে লিখতে পারি, 5 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। তো এরকম করে 1 থেকে 35 পর্যন্ত কতগুলো স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি আমরা বের করতে পারবো, এটা নিয়ে আমরা একটা ভিডিও করব। কিন্তু আপাতত উত্তর হচ্ছে 35, যেটা পাঠ্য বইতেও লেখা আছে। নিচের উদ্দীপকের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে একটা ম্যাজিক বর্গ দেওয়া আছে, সেটা কি, এখানে আছে 12, 19, 14 বা 12, 17, 16। তো আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত। যেহেতু এটা একটা ম্যাজিক বর্গ, সুতরাং এখানে উপরে নিচে কোনাকুনি সকল যোগগুলো সমান হবে। তো আমরা প্রথমে যদি এই যোগটা করি, 12 যোগ 19 যোগ 14 কত আসতেছে দেখো, 12 যোগ 19 যোগ 14, অর্থাৎ পাচ্ছি আমরা 45। এই 45, এখানে 45 হবে, এখানে 45 হবে, এখানেও 45 হবে। কিন্তু আমাদের মিসিং একটা শব্দ এই যে মাঝখানে দেখতে পাচ্ছি, সেটা কত লক্ষ্য করো, 17 যোগ 13 মানে হচ্ছে 30। এই 45 থেকে যদি 30 আমরা বাদ দেই আমরা পাবো 15। সুতরাং কয়ের মান কত, কয়ের মান হচ্ছে 15। এই হচ্ছে আমাদের গ নাম্বারটা। ওকে, এরপরে বলছে যে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। তো আমরা যদিও এখানে যোগ করে পাইছি কত, এই যে 45, তাই না? এই যে 12 যোগ 19 যোগ 14, আমরা যদি কোনাকুনিও গুণ করতাম, যেমন ধরো 16, এখানে হয়েছে 15, অর্থাৎ 16 যোগ 15 যোগ 14 কত আসবে, 15 আসলে 31, 31 আর 14 হচ্ছে 45। সুতরাং আমাদের ঘ নাম্বার হচ্ছে উত্তর। আজকের ভিডিওর শেষ অংশটুকু, সেটা হচ্ছে যে বলল কি, প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি। প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে কি 1 3 5, এটাকে যদি আমরা যোগ করি কি পাবো 9। প্রথম কথা হচ্ছে 1 নাম্বার পূর্ণবর্গ সংখ্যা, ইয়েস 9 একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 9কে যখন আমরা বর্গমূল করব আমরা পাবো 3, 3 একটি স্বাভাবিক সংখ্যা। আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ওই সমস্ত সংখ্যা যে সমস্ত সংখ্যাকে আমরা বর্গমূল করলে একটি স্বাভাবিক সংখ্যা পাবো, তার মানে এটা ঠিক আছে।
2 নাম্বার হচ্ছে যে আমরা যোগ করার ফলে যেটা পাইছি সেটা হচ্ছে 9, এবং 9 একটি বিজোড় সংখ্যা, অর্থাৎ এটাও ঠিক আছে। ওকে, এটাও ঠিক আছে। এবং ফাইনালি যেটা বলছে যে এটি একটি মৌলিক সংখ্যা না, এটি একটি মৌলিক সংখ্যা না, কারণ 9 একটি যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে আমরা ওই সংখ্যা বা এক বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 5, 5কে আমরা 1 দ্বারা ভাগ করতে পারবো, 5কে আমরা 5 দ্বারা ভাগ করতে পারবো, এবং এই দুইটাই থাকবে হচ্ছে মৌলিক সংখ্যার বৈশিষ্ট্য। তো সুতরাং আমাদের যেহেতু মৌলিক সংখ্যা এটা হচ্ছে না, উত্তর হচ্ছে ক নাম্বার, যেখানে 1 আর 2 আমাদের রাইট অ্যান্সার। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এটা হচ্ছে আমাদের 5 নাম্বার পর্ব, প্যাটার্নের উপরে পর্ব নাম্বার 5, পর্ব নং 5, এবং বাকি যে পর্বগুলো আমরা করেছি অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা ডেসক্রিপশনে পাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটার কারণে আমরা পরবর্তী সময়ে যখন ধারার অঙ্ক করব সেটা কাজে লাগবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।